মানুষের বারণ সত্ত্বেও এই মাজারের রওজার উপর দিয়ে তাদের গাড়ি বহর নিয়ে গেছিল। সেই গাড়ি
আসলে বাংলায় যদি বলতে পারতেন একটু ভালো হতো।
ওহো, one thousand years ago there are four saints.
এ, আচ্ছা, আপনি যদি কিছু বলতে চান আমি আপনার কাছ থেকে কথা শুনবো। হ্যাঁ, আসলে এই পাঁচ পীর মাজার সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাচ্ছি যে এটা কবে থেকে শুরু হয়েছে, এখানে কি কি, হ্যাঁ, উম, আপনার ইয়ে আছে। এ,
One thousand years ago there are four saints.
আসলে বাংলায় যদি বলতে পারতেন একটু ভালো হতো।
ওহো, এক হাজার বছর আগে এখানে পাঁচজন পীর গায়েবীভাবে তারা সমাধিত হয়েছে।
হুম হুম।
সেই সমাধিস্থ জায়গাটাই হচ্ছে পাঁচ পীর মাজার।
হ্যাঁ
এবং এই অঞ্চলে সব লোক এই পাঁচ পীর মাজারে খুব ভক্তি শ্রদ্ধার সাথে কাজ ভক্তি শ্রদ্ধার সাথে চলাফেরা করে।
হ্যাঁ, এখানে সবাই আর কি ভক্তি শ্রদ্ধা করে এই পাঁচ পীর মাজারটাকে। তো আসলে এটা এখানে কি মানে যে পীর, পাঁচজন পীর, ওনাদের নাম কি জানা আছে?
না, আননোন পার্সন, তাদের সম্পর্কে কেউ জানে না।
আন-
তবে এই অঞ্চলে এটা স্বাধীনতার পরবর্তী সময় আর্মি কিছু বাংলাদেশি কিছু আর্মি মানুষের বারণ সত্ত্বেও এই মাজারের রওজার উপর দিয়ে তাদের গাড়ি বহর নিয়ে গেছিল।
হুম হুম।
সেই গাড়ি বহর হঠাৎ করে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে সেই গাড়িগুলো কয়েকদিন এখানে নিমজ্জিত থাকে।
এটাই যে উনিশশো একাত্তরের সময়, পরবর্তী সময়, আচ্ছা।
উনিশশো একাত্তরের পরবর্তী সময় পরে এলাকার মানুষের কাছে স্বপ্ন দেখায় যে এখানে আমরা পাঁচজন পীর শায়িত অবস্থায় আছি, তোমরা আমাদেরকে কোনো কোনো না তোমরা আমাদেরকে কোনো ডিস্টার্ব করো না, আমাদের মতো আমাদের থাকতে হ্যাঁ ভালোভাবে আমাদেরকে সংরক্ষিত রাখো।
সংরক্ষণ করো, হ্যাঁ, ডিস্টার্ব করো না এবং আমাদেরকে ভালোভাবে সংরক্ষণ করতে দাও। হ্যাঁ হ্যাঁ।
এর পরবর্তী পর্যায়ে এখানে বিভিন্ন রকমের লোক এসে মাজারটারে সুন্দর করে বা পবিত্রভাবে রেখেছে।
হ্যাঁ, সুন্দর করে রাখছে, পবিত্রভাবে রাখছে। এটা ঠিক যে কবরস্থান কিংবা মাজার এগুলা একটু একটা হচ্ছে পবিত্র স্থান, এগুলাকে সুন্দরভাবে রাখাটা উচিত।
এবং প্রত্যেকটা মুসলমানের কর্তব্য, এখানে শুধু মুসলমান না, অনলি মুসলমান না, বিভিন্ন religion religious person invited in various kinds of religious person visited here all time.
hmm hmm.
For this reason, for this reason, some people always respected it.
আচ্ছা আচ্ছা। ওদিকে। হ্যাঁ হ্যাঁ।
এবং যারা এখানে মানত করে তারা তাদের সে মানতের পরিপূর্ণ ফল তারা পেয়ে যায়, যার কারণে এটা খুবই সম্মানিত।
ও আচ্ছা, আপনি এইখানে আপনার এলাকা কি এটাই?
আমার এলাকা বোর্ডবাজার।
বোর্ডবাজার। এখানে কি করেন আপনি, মানে কি?
আমি এই অঞ্চলে খাদেমের আন্ডারে এই পয় পরিষ্কার রাখি,
হুম। ও আচ্ছা, আপনি খাদেমের আন্ডারে এই এলাকা, এই জায়গাটা আপনি পয় পরিষ্কার রাখেন।
পয় পরিষ্কার রাখি। আর মেবি এখানে চারজন চারজন ধর্মীয় ব্যক্তি বা আধ্যাত্মিক ব্যক্তি এখানে শায়িত আছেন।
আপনি হ্যাঁ, হ্যাঁ।
মাঝখানে দুইজন ক্যামেরা মুভ করো অন্যদিকে, মাঝখানে দুজন, মাঝখানে দুজন আর দুপাশে দুজন, আর ওইখানে আছেন হেড অফ the same.
হ্যাঁ, ওইদিকে একটু দেখাও। হুম, ওইটা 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 মেন, ওইটা পীরদের সর্দার, আর এইখানে চারজন আছে।
হ্যাঁ, সেই সমস্ত পীরদের সর্দার উনি একা, উনি হ্যাঁ, এখানে চারজন সাহিত্য আছে।
আচ্ছা, তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। ইনশাল্লাহ আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করি। হ্যাঁ, আপনি যদি কখনো আবার প্রয়োজন হয় আপনার কাছে আসবো ইনশাল্লাহ।
ওকে, thanks a lot.
ঠিক আছে, thanks a lot.